বিষ্ণুপুর কেন্দ্রের বিজেপির সাংসদ সৌমিত্র খাঁর স্ত্রী সুজাতা মণ্ডল খাঁ সোমবার যোগ দিলেন তৃণমূলে। রাজ্য বিজেপির যুব মোর্চার সভাপতি সৌমিত্রের সঙ্গে আলোচনা করেই কি সুজাতা তৃণমূলে এলেন? সোমবার সাংবাদিক বৈঠকে বারবার এই প্রশ্ন এড়িয়ে গেলেন সুজাতা। জবাব এড়িয়ে গেলেও একবার সুজাতা বলেন, কে বলতে পারে আগামী দিনে সৌমিত্র তৃণমূলে যোগ দেবে না? এরপরেই তার বক্তব্য, এতদিন পর প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারছি। তবে সুজাতার বক্তব্যের পরেই সৌমিত্র তাকে বিবাহ বিচ্ছেদের নোটিশ পাঠিয়েছেন। এখন দেখার এই পারিবারিক লড়াই রাজনীতিকে কোথায় নিয়ে যায়।
প্রথমে আজ তৃণমূল কংগ্রেস পরিবারে নিজেকে সদস্য হতে পেরে ধন্য লাগছে এবং কোথাও একটা খুব রোমাঞ্চিত অনুভব হচ্ছে। আর সবচেয়ে মনে হচ্ছে যে একটা নিঃশ্বাস নিতে পারছি, অর্থাৎ একটা প্রাণ ভরে যেন একটা নিঃশ্বাস ফিল হচ্ছে, শরীরে ঢুকছে। তো আজকে এই এতটা চ্যালেঞ্জিং, এতটা চরম সিদ্ধান্ত আমি নিলাম কেন? আমি জানি আমার সমস্ত সাংবাদিক বন্ধু দাদা দিদিদের এটাই প্রশ্ন। এবং
সোমবার তৃণমূলের প্রবীণ নেতা সৌগত রায় সুজাতার হাতে দলীয় পতাকা তুলে দেন, ছিলেন কুণাল ঘোষও। এরপর সুজাতা বলেন, একটা চ্যালেঞ্জ নিলাম, কারণ বিজেপির হয়ে প্রচুর লড়াই করেছি, কোনো নিরাপত্তা ছাড়া নিজের প্রাণ বাজি রেখে লড়াই করেছি, কিন্তু বিজেপি তার জন্য কোনো সম্মান দেয়নি।
অ্যাকচুয়ালি সব কিছুর পরে আমরা মানুষ চাই যে একটা যোগ্য সম্মান আর মর্যাদা। তো সেখানে যদি একটা সম্মান এবং মর্যাদার হানি হয়, এবং তাও আবার আমরা সর্বোপরি আমি একটা মহিলা এবং তপশিলি সম্প্রদায়ের মহিলা, এখনও আপনারা জানেন যে সমাজে দলিত সম্প্রদায়ের মেয়েদের ওপর কতটা অত্যাচার হয়, দলিত সম্প্রদায়ের মেয়েরা কতটা পিছিয়ে আছে। সেখানে যদি আমি একটা দলিত সম্প্রদায়ের মেয়ে হয়ে, একটা তপশিলি পরিবারের মেয়ে হয়ে আজকে এই লড়াই করে আপনাদের ভালোবাসা নিয়ে, আমার বিষ্ণুপুরের মানুষের ভালোবাসা নিয়ে, পশ্চিমবঙ্গের মানুষের ভালোবাসা নিয়ে আজকে যেটুকু সুজাতা হয়ে উঠতে পেরেছি, সেটা সবটুকুই তাদেরই কৃতিত্ব। নিজেকে যেটুকু জায়গায় এনে আপনাদের সামনে আজ কথা বলছি, সেই জায়গাটাতেই যদি চোট পাই, সেই জায়গাটাতেই যদি সম্মান না থাকে, সেই জায়গাটাতেই যদি মনে হয় মর্যাদা প্রতি মুহূর্তে ক্ষুণ্ণ হচ্ছে, সেখানে একজন নারী হিসাবে থাকাটা সম্মানের, সুরক্ষার, মর্যাদার কোনোটাই মনে করিনি।
এরপরই তার বক্তব্য, এতদিন যে দলটার বিরুদ্ধে লড়াই করতাম সেই দল ছেড়ে এখন অনেকেই বিজেপিতে আসছেন। যেসব দুর্নীতিগ্রস্ত নেতারা এতদিন তৃণমূলে ছিলেন তারাই বিজেপিতে এসে এখন শুদ্ধ হয়ে যাচ্ছেন। বিজেপি এখন তৃণমূলের বি টিমে পরিণত হয়েছে। তাহলে আমি বি টিমে কেন থাকবো, এ টিমেই চলে এলাম। সুজাতার বক্তব্য, যেভাবে দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় পথ দেখাবেন সেভাবেই এগিয়ে যাব। আমি কাপুরুষতা পছন্দ করি না, নিজেকে ঝাঁসির রানী লক্ষ্মীবাই বলে মনে করি।
তো সেই পচা আলুরা যদি আজকে তৃণমূলে থেকে তারা দুর্নীতিগ্রস্ত লিডার হতে পারে, তারা খারাপ লোক হতে পারে, পচা আলু হতে পারে, তাহলে সেই লোকেরা যদি ভারতীয় জনতা পার্টিতে যখন যাচ্ছে তখন তারা শুদ্ধ হয়ে যাচ্ছে। এটা কোন জাদু বলে, কোন সাবান মানে আছে যে সেই সাবান মাখলে হঠাৎ করে মানে চোর সাধু হয়ে যায় বা দুর্নীতিগ্রস্ত হঠাৎ করে একদম রাতারাতি ফ্রেশ হয়ে যায়? আর আমি কাপুরুষতা পছন্দ করি না। আমি একজন নিজেকে ঝাঁসির রানী লক্ষ্মীবাইয়ের সেনানী মনে করি। আর আজ থেকে তো সেই ঝাঁসির রানী লক্ষ্মীবাইয়ের একটা প্রতিমূর্তি আমরা দেখতে পাই আমাদের প্রিয় নেত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে, এবং আমার প্রিয় নেতা, যে নেতার গাইডেন্সে আগামী দিন আমরা যারা একদম তরুণ তুর্কি যুব আগামী দিন এগিয়ে যাব, সেই প্রিয় নেতা অভিষেকদার সাথে আমরা আগামী দিন আমি লড়াই করে যাব।